আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এত স্বাধীনতার ঘোষক উনিশশো একাত্তর সাল থেকে জেনে আসছি জেনে আসছি স্বাধীনতার ঘোষক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আর তার পক্ষ থেকে স্বাধীনতার ঘোষণা পাঠ করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকেও আমি কখনো অশ্রাদ্ধ মানে অশ্রদ্ধা করিনি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সম্মান করি, ভালোবাসি। কিন্তু আর এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এভার আর নেভার কখনো বঙ্গবন্ধুকে অসম্মান করে কোনো আওয়াজ, কথা, সাউন্ড তিনি কখনো করেননি। মানে এতটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ভালোবাসতেন। অথচ স্বাধীনতা চুয়ান্ন বছর পরে আজকে আমাদের এসে শুনতে হচ্ছে স্বাধীনতার ঘোষক নাকি আপনার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানও তার জীবদ্দশায় বেঁচে থাকতে কখনো দাবি করেননি আমি স্বাধীনতার ঘোষক। তাই যদি করতেন তখন যখন তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন, রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার পরে তিনি কিন্তু এটা বাস্তবায়ন করে যেতেন। কষ্ট নিয়েন না, এটা আমার যুক্তি, আমার রেশনাল, আমার বুদ্ধিমত্তা থেকেই আমি কথাগুলো বলেছি। হয়তো বা ভুলও হতে পারে, ভুল না হওয়ার সম্ভাবনা একশো তো দুশো পার্সেন্ট, ভুল হওয়ার কোনো সুযোগ এখানে নেই, কারণ আমি সেই ধরনের আবেগী কথা বলি নাই। কারণ আপনারা কি কোনো বক্তব্যে শুনেছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন আমি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক? কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে চাটুকারিতা, দালালি, মানে এগুলো করার জন্য মানুষ অনেক কথাই বলে ফেলে। দেশের সামনে, দশের সামনে যেসব কথা বলে হাস্যকর পাত্রে পরিণত হয়। যাই হোক, বর্তমান সময়ে এসে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পরে আপনারা জানেন যে দ্বিতীয় স্বাধীনতা বলে যারা দেশকে বিভক্ত করতে চায়, আমি অবশ্য দ্বিতীয় স্বাধীনতা, তৃতীয় স্বাধীনতা বলতে কিছু বোঝে নাই। স্বাধীন হয়েছে বাংলাদেশ একবারই, সেটা উনিশশো একাত্তর সালেই স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার ঘোষণা মানে ঘোষক হলো বঙ্গবন্ধু বা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এবং এই সেই ঘোষণাপত্রের পাঠক বা পাঠদানকারী মানে পাঠ করেছিলেন যিনি, তিনি হলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। একদম মীমাংসিত সত্য, এখানে বিতর্কের সৃষ্টি বিতর্ক সৃষ্টি হওয়ার কোনো কারণ নেই। কিন্তু যারা দ্বিতীয় স্বাধীনতাকে নিজেদের স্বাধীনতা বলে দাবি করেন, তাদের আবার নতুন ঘোষক আমরা পেয়ে গেছি। তিনি হলেন মুফতি কাজী ইব্রাহিম, মানে জামাতের নেতা মুফতি কাজী ইব্রাহিম। তিনি দ্বিতীয় স্বাধীনতার ঘোষক, এবং তারা এই দ্বিতীয় স্বাধীনতা জানেন আপনার যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা ঘোষণার পরেই মুক্তিযুদ্ধ বাংলাদেশে হয়েছিল। এখন তারা দ্বিতীয় স্বাধীনতার ঘোষণার পাঠক পেয়ে গিয়েছে, মানে ঘোষণক ঘোষক পেয়ে গেছে মুফতি কাজী ইব্রাহিম। এবং তাদের আরেকজন মানে তাহের হোসেন জামাতের নেতা, তিনি বলেছেন যে পঞ্চাশ লক্ষ যুবক রেডি ভারতের বিরুদ্ধে যুদ্ধ করে। অবশ্য যে ঘোষক ঘোষণা পাঠ করার কথা বলেছেন, তিনি বলেছেন রয়ের বিরুদ্ধে, মানে যে ভারতের বা দিল্লির রয়ের বিরুদ্ধে আমি প্রথমে বাংলাদেশ জিন্দাবাদ, নারাই তাকবির, আল্লাহ আকবার জিন্দাবাদ এসব বলে বুলেটের সামনে দাঁড়িয়ে তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করে ফেলেছেন। এখন স্বাধীনতা ঘোষণার পরে কী হবে, যুদ্ধ হবে, সঙ্গত কারণে আপনারা এটা জানেন। সেই যুদ্ধের মানে কিভাবে প্রস্তুতি, যে পঞ্চাশ লক্ষ পোলাবান প্রস্তুতি নিয়েছে সেটা আপনারা দেখেছেন। এবং তারা তাদের গায়ে যে মানে কালি লেগেছিল উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময়, সেই কালিমা মোচনের জন্য তারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করে তারা রিয়েল ফ্রিডম ফাইটার হতে চায়। এটাও আপনারা তাহেরের বক্তব্যে শুনেছেন এবং তাদের কার্যকলাপ এটা দেখেছেন। মানে আর কত কি, কত রঙ্গ দেখাইলি রে বন্ধু, কত রঙ্গ দেখাইলি, মানে বিষয়টা এরকম জায়গায় এসে দাঁড়িয়েছে। এই রঙ্গ যে আর কতদিন দেখতে হবে, মানে বাংলাদেশটাকে পাকিস্তানের মতো দেউলিয়া, ভিখারিত্ব, মানে বাঙ্গিস্তান, ফকিরিস্তান, মানে এইরকম না বানানো পর্যন্ত, এবং মানে একাধিক বিদ্রোহী গোষ্ঠী থাকবে, সেখানে সেনাবাহিনীর প্রতিনিয়ত জীবন চলে যাবে, সেখানে প্রতিনিয়ত মারামারি, কাটাকাটি, দাঙ্গা হাঙ্গামা এগুলো চলতে থাকবে। জীবনের দু পয়সা কোনো মূল্য থাকবে না। রিসেন্টলি আপনারা দেখেছেন মানুষের জীবনের দু পয়সা মূল্য নেই, মানে মূল্য মানে মূল্য নেই মানে নেই। এখানে আর কোনো কথা বলার থাকে না। এসব ঘোষক পাঠক, হ্যাঁ মানে আবার জেনোসাইড হবে। জামাতের আমির আবার ঘোষণা দিয়েছেন যে গণভোট আর নির্বাচনে একদিনে হলে আবারও জেনোসাইড হবে। তার মানে জামাতের পক্ষ থেকে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়েছে তারা। উনিশশো একাত্তর সালে যেটা করতে চেয়েছিল সেটা তাদের সেই মনোবাসনা কামনা পূর্ণ হয়নি। এবার হয়তো বা সেই স্বাধীনতার ঘোষক পেয়ে গেছেন, যুদ্ধের প্রস্তুতি, কারা যুদ্ধ করবে, কিভাবে যুদ্ধ করবে, প্রস্তুতি গ্রহণ করা পাবলিকও পেয়ে গেছেন। আবার এদিকে জেনোসাইড হবে সেটাও পেয়ে গেছেন। এবার হয়তো বা মানে ঘটনা কোন দিকে যায় দেখতে থাকুন। আর আমাদেরকে আমরা আর পাগল হইতে হয়তো বা বেশি দিন বাকি নেই, এমন একটা জটিলতার মধ্য দিয়ে যাচ্ছি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।